মা-বাবার কদমবুচি করলে শিরকের ফতোয়া আসে, মাথা নত করলে শিরিক হয়ে যায়, এ ফতোয়া আছে না নাই? আমরা যখন পরীক্ষায় গিয়েছি মা-বাবার কদমবুচি করেছি, উস্তাদ বুজুর্গ কদমবুচি করে দোয়া নিয়েছি ওনাদের কাছ থেকে, এরপরে ময় মুরব্বীদের কাছে কদমবুচি করে দোয়া নিয়েছি। ও হাজীগঞ্জের নবীর প্রেমিকারা মন দিয়ে শোনো, মাত্র বিশ তিরিশ বছরের ব্যবধানে আমাদের যুব সমাজের মাঝে কদমবুচির প্রচলনটা অনেক কমে গেছে। এটা ওনাদের এই যুবকদের কারণে কমে নাই, কিছু ডিজিটাল শায়েখ বের হয়েছে, বেশি ডিজিটাল, এদের অতিরিক্ত আন্দাজের ফতোয়ার কারণে মা-বাবার কদমবুচি সন্তানের পক্ষ থেকে কমে গেছে। আজকে অধিকাংশ যুবকেরা মা বাবার প্রতি আদব রক্ষা করার চেষ্টা করে না। বেজার হয়েন না, আয়োজন করছেন আপনারাই। চল্লিশ গ্রামের যুবক ভাইরা, আপনাদের সম্মান, আপনাদের প্রতি মহব্বত রেখে আমি বলছি, মা বাবার সম্মান যদি না করেন, আপনি যত বড় আলেমই হন, বুঝদার হন, জ্ঞানী হন, যাই হন, আপনার কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। তুফাজ্জল হোসেন ভৈরবী সাহেবের নাম মনে আছে? তিনি একটা গান গাইতেন, ইসলামী সঙ্গীত, মা বাবার কথা মতো যেজন চলে না, মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না রে, আল্লাহ নবীজির দয়া তারা পাবে। স্বয়ং রাহমাতুল্লিল আলামিন নবী যখন দেখলেন দুধ মা হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, নবীজির গায়ের চাদর মোবারক খুলে এইভাবে বিছাইয়া দিলেন মাকে বসাইবার জন্যে। আপনারা কোনোদিন মায়ের জন্য এরকম করেছেন? আল্লাহর হাবিব যিনি, যার উপরে সৃষ্টি জগৎ আর বড় কেউ নাই, সেই নবী নিজের গায়ের চাদর মুবারক বিছাইয়া দিছে দুধ মায়ের জন্যে। সরাসরি গর্ভধারিণী মাও না, দুধ মা, তিনার জন্য গায়ের চাদর মুবারক বিছাই দিছে। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেছেন, সন্তান যদি মায়ের পায়ে চুমা খায়, ওই চুম্বনটা আল্লাহর জান্নাতের চৌখাটে গিয়ে লাগে। ও যুবক ভাইরা, আমি নিজে এটা আমল করি মাঝে মধ্যে। আমার মা, আমার আব্বা, আল্লাহ পাক দুজনকে এই হায়াতে বাঁচিয়ে রেখেছেন। সুযোগ পাইলে আলহামদুলিল্লাহ আমার আব্বা আম্মা দুইজনের কদম বসি করি, সরাসরি মায়ের পায়ে চুমা খাই ঠোঁট দিয়া। আম্মা যান যখন বিছানায় শুয়ে থাকে রাতের বেলায়, চুপচাপ পায়ের কাছে বসে পায়ের মধ্যে চুমা খাই, আলাদা একটা অনুভূতি এখানে ফিল করি।
একটা ব্যতিক্রম শান্তি পায়, মনে হয় যে পৃথিবীতে যত শান্তির জিনিস আছে এটা সবচেয়ে বড় শান্তি পাই। এই এই জায়গাটা চুমা দিলেই মনে হয় কি যেন একটা আনন্দ, কি ব্যতিক্রম একটা শান্তি এই হৃদয়ের ভিতরে লাগে। আমি চল্লিশ গ্রামের যুবক ভাইদের কাছে বিনয় করে বলছি, আপনারা এই কথাটা রাখবেন কিনা যে মা বাবার কদমবুসি করবেন? যুবক ভাইরা বলেন, মা বাবার কদমবুসি করবেননি? সবাই, সব যুবক ভাইরা বলেন ইনশাআল্লাহ। সম্মান কমবে না। একদিন ট্রাই করে দেখেন না, একদিন ট্রাই করে দেখেন কি আনন্দ লাগে কালবের ভিতরে, আপনি দেখবেন। আপনাকে যে মৌলভী সাহেব বলছে হ্যাঁ কদম বসে এটা হিন্দুদের কালচার, এই মৌলভী মূর্খ, আমি মূর্খই বললাম তাকে, মাইন্ড করবেন না, মূর্খই বললাম তাকে। কেন জানেন? দশ জন সাহাবী থেকে কদম বসির হাদিস বর্ণিত আছে। সিহাসিত্তার তিনটা কিতাবের মধ্যে কদম বসির হাদিস বর্ণিত রয়েছে, আবু দাউদে, তিরমিজিতে, ইবনে মাজাতে, ইমাম বুখারীর কিতাবের মধ্যে পর্যন্ত কদম বসির হাদিস আছে। আর এ বলতেছে কদম বসি বিদআত শিরিক, এটা হিন্দুদের কালচার। তাই যেই লোক সিহাসিত্তার হাদিস জানে না, এ লোক আলেম, এটা বিশ্বাস করতে কষ্ট হবে না আমাদের? মাথা নত করলে শিরিক হয়ে যাবে, এই যুক্তি চলবে না। এখানে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের ব্যাপার আছে। নিয়ত করে যদি সেজদার উদ্দেশ্যে মাথা নত করেন তাহলে হারাম শিরিক হবে। কিন্তু আপনি সেজদার জন্য মাথা নিচে যায়নি, আপনার মা আপনার বাবা বসে আছেন, চেয়ারে বসে আছেন বা খাটে বসে আছেন বা শুয়ে আছেন, তখন আপনার বা বাবা মা বা উস্তাদ ওনার পায়ে চুমা খেতে গিয়ে মাথাটা সামান্য নত হইলে শিরিক যদি হয়ে যায়, তা আপনি আপনার ঘরের দরজার যে সিটকারি বা লক লাগাইবেন, খুলবেন নিচেরটা, তখন কেমনে কি করবেন? কোনো কারণে যদি হাতের থেকে মোবাইলটা পড়ে যায়, আজকের মাহফিলে তো এরকম ঘটনা হইতে পারে, হাত থেকে মোবাইলটা নিচে পড়ে গেছে, তুলবেন না? মোবাইলটা কি তুলবেন না? তা তুলতে গেলে তো মাথা একটু নিচে যাবে, তখন কি সেরেক হয়ে যাবে নাকি? সেরেক কি এত সস্তা? এরা পাইকারি দরে মানুষকে শিরিক আর বিদাতের ভয় দেখাইতেছে। মা বাবার কদমবুসি করবেন, কদমবুসির নিয়তে মা বাবার কদমবুসি করবেন। যদি এই কারণে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনার গুনাহগার বানায়, আপনারা সবাই সাক্ষী, সেজদার নিয়তে না, কদমবুসির নিয়তে কদমবুসি করবেন। এটার কারণে আল্লাহ নিঃসন্দেহে কোনো আপনাদেরকে পাকড়াও করবে না। এরপর আপনাদেরকে উৎসাহিত করার জন্য বলছি, গুনাহ হইলে এটার দায়ভার আমি নিব, তারপরও মা বাপরে সম্মান করবেন, মা বাপরে ইজ্জত করবেন, মা বাপরে কদমবুসি করবেন।